আমি যেহেতু ওরে ছোটোবেলাতে পালতেছি, ও আমার গায়ের ঘ্রাণ শুনলেই বুঝতে পারে আমি আসছি কিনা।
আচ্ছা,
নাম দরকার হয় না, আমি কাছে গেলে ও আমার খুব আদর করে বা আমার আদর পাইতে চায় সে। কারণ গরুর প্রতি প্রেম হইলে আপনাদের গরু আপনাকে ভালোবাসতে শুরু। কোনো আইকনিক খামারি যদি আমার গরুটা পালে, তাহলে মনে একটা আতুরতি থাকবে যে আমার গরুটা একটা জায়গায়, একটা ভালো জায়গায় গেছে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, দেখতে দেখতে কিন্তু রমজান মাস চলে যাচ্ছে, সামনেই আসন্ন কুরবানি 2024। আর প্রতিটা কুরবানিকে কেন্দ্র করে কিন্তু খামারিরা খুব সুন্দর সুন্দর গরু লালন পালন করে থাকেন, বিশেষ করে প্রান্তিক খামারিরা। তো আজকে আমরা এমন একজন প্রান্তিক খামারির খামারে চলে আসছি, আর এই খামারটির অবস্থান হচ্ছে কিশোরগঞ্জ জেলার কটিয়াদি থানার মানিকখালীতে। এই গ্রামেরই সুহেল ভাই, যিনি মূলত ব্যবসা করেন, উনি ব্যবসা করার পাশাপাশি খুব সুন্দর একটি গরু লালন পালন করেছেন এবং যে গরুটি হচ্ছে ক্রস ব্রাহ্মা জাতের গরু, মাত্র 2 দাঁত বয়স। আপনারা দেখতে পাচ্ছেন অসাধারণ একটি গরু। এই গরুটি উনি কুরবানির জন্য লালন পালন করলেও উনি মূলত বিক্রি করতে চাচ্ছেন কোনো একজন খামারির কাছে, যেহেতু গরুটির বয়স কম, ওনার প্রথম পছন্দ হচ্ছে কোনো খামারিকে দিতে চান, কোনো আইকনিক খামারিকে। এর পাশাপাশি আপনারা যদি কুরবানির জন্য এই গরুটি সংগ্রহ করতে চান সেটাও কিন্তু করতে পারবেন। ভাই কিন্তু কুরবানি পর্যন্ত এই গরুটি লালন পালন করে দিবেন। তো আজকে আমরা আপনাদেরকে এই গরুটি সম্পর্কে জানাবো যে গরুটি ভাই যে প্রায় 26 মাস ধরে লালন পালন করতেছেন, কী ধরনের খাবার দাবার দিয়ে লালন পালন করতেছেন, কীরকম টাকা খরচ যাচ্ছে এবং আসন্ন ঈদে উনি এই গরুটি বিক্রির জন্য কত টাকা দাম চাচ্ছেন সেই সম্পর্কে। এবং ভাইয়ের সাথে কথা বলে কিন্তু আমার বেশ ভালো লেগেছে। ভাই কিন্তু খুব সুন্দর সুন্দর কিছু কথা বলেছেন। আশা করি ভিডিওটি যদি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তো দর্শক বন্ধুরা, চলুন আমরা কথা বলি সোহেল ভাইয়ের সাথে এবং আপনাদেরকে মানিকখালীর যে সুন্দর ক্রস ব্রাহ্মা গরুটি রয়েছে সেই গরুটি সম্পর্কে বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম ভাই।
জি ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই প্রথমে একটু আপনার পরিচয়টা দিবেন।
জি আমি সোহেল, আমার বাড়ি হচ্ছে কটিয়াদি উপজেলার মানিকখালী গ্রাম।
হুম হুম। আচ্ছা, কি করেন আপনি?
আমি ব্যবসা করি।
ব্যবসা করেন।
জি জি।
আচ্ছা সোহেল ভাই, দেখতে পাচ্ছি ব্যবসা করার পাশাপাশি খুব সুন্দর একটি গরু লালন পালন করেছেন। কত বছর ধরে এই গরুটা লালন পালন করতেছেন?
বেসিক্যালি আসলে এটা আমার গাভীর ঘরের বাচ্চা।
আচ্ছা
এটা আজকে পর্যন্ত 26 মাস চলতেছে ওর বয়স।
আচ্ছা।
আর এটা আপনার 29 9934 ADL এর বুলের, মানে হিলসা বুলের বীজ এটা আর কি, হিলসা বুলের বাচ্চা এটা।
হুম হুম। আচ্ছা
এটা একটা বাচ্চা, বকনা বাচ্চা আমার আছে এই বীজের।
আচ্ছা আচ্ছা। হিলসা বুল বলতে?
হিলসা ADL এর যে হিলসা যে বুলটা আর কি, 9934 ADL এর।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, ADL এর। আচ্ছা, মূলত এটা কি জাতের গরু?
এটা আমি তো একটা ক্রস গাবিকে ব্রাহ্মা সিমনেস দিয়েছি, এখন কি হয়েছে এটা আপনারাই ভালো বলবেন, আমি জি জি হিলসা বুল, হিলসা হিলসা
আচ্ছা, মানে ADL এর ব্রাহ্মা সিমেন্স হিলসা বুল, ওইটার নাম, যে বুলটা ওইটার নাম হিলসা। আচ্ছা আচ্ছা, এটার বয়স হচ্ছে 26 মাস।
26 মাস চলতেছে।
আচ্ছা, তাহলে আমরা বলতে পারি এটা একটা ক্রস ব্রাহ্মা গরু।
জি জি।
আচ্ছা, গরুটা কি মূলত কুরবানিকে কেন্দ্র করে লালন পালন করা হয়েছিল নাকি?
আসলে এটা আমার একটু স্বপ্ন ছিল যে আমার এটা জন্মের পর থেকে আমি ওর গ্রোথ যতটুকু দেখতে পারছি আর কি, আমার কাছে মনে হয়েছে আর কি গরুটা অনেক বড় হবে।
আচ্ছা।
বাট আসলে যে পারিপার্শ্বিকতা আমাদের বা আমরা যেই প্রত্যন্ত অঞ্চলে থাকি, এখানে থেকে আসলে বড় গরু বা আইকনিক গরু পাইলে আমরা ওইভাবে বেনিফিটেড হইতে পারবো না।
হুম হুম।
আর আমার কাছে মনে হয় আর কি যে আমাদের ওইরকম কাস্টমার নাই, কারণ এলিট শ্রেণী ছাড়া তো আর এত বড় গরুটা তখন নিতে চায় না। তো এই জন্য আমার গরুটা সদ্য হয়তো এই সপ্তাহে দাঁত ফালাইছে, মাত্র দাঁত উঠতেছে আর কি। তো আমি চাইতেছি যদি কোনো খামারি ভাই আগামী 25 অথবা 26কে টার্গেট করে গরুটা পালতে চায়, তাহলে আমি ওইরকম খামারির কাছে বিক্রি করতে চাই।
আচ্ছা।
এটা আমার ফার্স্ট প্রায়োরিটি দিব আর কি। আমি চাই গরুটা একটা ভালো কিছু হোক। আর একটা জিনিস হচ্ছে, যেহেতু গরুটা এখন দাঁতে চলে আসছে, তাই এইবার কুরবানিতেও গরুটা কুরবানি করার উপযুক্ততা আছে।
হুম হুম। আচ্ছা
যদি কোনো কুরবানি করার মতো ব্যক্তি যদি মনে করে যে আমার গরুটা পছন্দ হয়, কুরবানির জন্য বুকিং দিতে চায়, তাহলে আমি কুরবানি পর্যন্ত পেলে দিব ওনাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি ওই কুরবানির জন্য বিক্রি করতে রাজি আছি,
আচ্ছা। প্রথম পছন্দ হয়েছে যে খামারিদেরকে দিতে যাচ্ছেন, যেহেতু এটা একটা ক্রস ব্রাহমা গরু, আপনার ধারণা গরুটা অনেক বড় হবে।
খামারিদেরকে দিতে। জি জি, মাত্র 2 দাঁত।
মাত্র 2 দাঁত বয়স। আচ্ছা, 2 দাঁতে মাশাআল্লাহ বেশ ভালোই একটা গ্রোথ আসছে।
জি জি, আশা করি।
ওজন সম্পর্কে কি কোনো ধারণা আছে আপনার?
না না, ওজন আমার তো আর ওরকম কোনো মানে ইয়ে নাই, স্কেল টেলের ব্যবস্থা এদিকে নাই।
আচ্ছা, যেহেতু ওজন সম্পর্কে ধারণা নাই, আমরা ওজন নিয়ে কথা বলতে চাই না।
জি জি জি
আচ্ছা ঠিক আছে, যেহেতু সুন্দর একটা গরু তৈরি করেছেন, আমরা চাই আপনি ভালো একজন ক্রেতা পান, এখন সেটা খামারি হোক বা কুরবানির কাস্টমার হোক।
জি জি, আমি ফার্স্ট প্রায়োরিটি দিতে চাই একজন খামারিকে আর কি, কারণ আমি চাই আমার গরুটা অন্তত পক্ষে 26 সাল পর্যন্ত থাকুক।
আচ্ছা আচ্ছা,
আমি দেখতে চাই আর কি যে আমার গরুটা কত দূর হয়।
কতদূর হয়
বাট আসলে আমরা তো আসলে যেই লেভেলে থাকি, আমি গরু পালার এনার্জি আছে আমার, বাট গরুটা 26 সালে যে বিক্রি করতে পারবো আমি, ওরকম কাস্টমার পাওয়াটা আমার জন্য খুব টাফ হয়ে যাবে।
ওই কাস্টমার পাওয়াটাই। হ্যাঁ, আমরা দেখতেছি যে বিগত কয়েক বছর ধরে প্রান্তিক খামারে কিন্তু বড় গরু ওই রকম ভালো প্রাইজে বিক্রি করতে পারে না।
জি জি, বিক্রি করতে পারে না। জি
তো যে খরচ বর্তমানে দানাদার খাদ্যের দাম বা অন্যান্য যে খাবারের দাম, সেই তুলনায় কিন্তু অনেক টাকা খরচ হয়ে যায় একটা গরুর পিছনে।
জি, 2 বছরে তো অনেক টাকা গরুর পিছনে খরচ হবে। আর ও তো ওরে তো একটু এক্সট্রা নার্সিং করতে হয়, ওর জন্য তো একটু একটু অন্যরকম ইয়া রাখতেই হয়।
আচ্ছা আচ্ছা
আর 2 বছর লং টাইম পালন করার পরে আসলে ওই রকম এলিট শ্রেণীর কাস্টমার আমার কাছে আসবে না, এই বড় খামারি ভাইদের কাছে যায়।
আচ্ছা।
আর এটা আসলে যারা গরু কিনতে চায় এটা তাদের দোষ না।
হুম হুম
ব্যাপারটা হচ্ছে কি, ধরেন একজন মিডল ক্লাস ফ্যামিলির লোক যদি আপনার প্লাটিনাম পরে, মানে প্লাটিনাম পরে হোয়াইট গোল্ড, এটাকে কিন্তু অনেকে আপনার সিলভারই মনে করবে।
হুম হুম।
আবার দেখা যায় যে একজন আপার লেভেলের লোক যদি প্লাটিনা পরে, তাহলে ওনাকে আর ওনার বেশি যে প্লাটিনার মূল্যায়ন আছে ওখানে। আর একজন এলিট শ্রেণীর কাস্টমার, ধরেন যারা বড় গরু, আইকনিক গরু কিনে, আমার কাছে থাকবে একটা। আর আমাদের যারা বড় খামারি ভাইয়েরা আছে তাদের কাছে তো প্রচুর গরু থাকে, অনেক গরু থাকে, যেটা পছন্দ এটা নিতে পারে।
আচ্ছা আচ্ছা।
তো সেই জন্যই চিন্তা করা আর কি, যে সেই জন্য আমি চিন্তা করে দেখলাম যে একজন খামারি ভাই যদি আমার গরুটা পালে, তাইলে হয়তো আমার মনের আত্মতৃপ্তি হবে আর কি, যে অন্ততপক্ষে গরুটা আরও 2টা বছর থাকলে, মানে আমি যতদূর ধারণা করতেছি যে গরুটার একটা কী পরিমাণ ওয়েট গেইন করে বা এই বুলের বাচ্চাটা কীরকম হয়, এই ব্যাপারে অন্ততপক্ষে আমার একটা সুস্পষ্ট ধারণা হবে এবং ইন ফিউচারে এই বীজগুলা যেন মানুষ ব্যবহার করতে পারে এবং এই ব্যাপারটা একটু ক্লিয়ার হবে আর কি।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, যেহেতু আপনার ঘরে আরেকটা বাচ্চা আছে।
আছে আছে, জি জি জি, আর একটা বকনা বাচ্চা আছে।
আচ্ছা আচ্ছা, বকনা বাচ্চা আছে। আচ্ছা, এই যে বললেন যে এই গরুটাকে একটু এক্সট্রা কেয়ার করতে হয়, আপনি গরুটা কিভাবে লালন পালন করতেছেন, কি ধরনের খাবার দাবার দিচ্ছেন?
এক্সট্রা কেয়ার বলতে হলো ধরেন এটা আসলে একটু লং টাইম প্রজেক্টে পালার গরু।
হুম হুম
আমাদের দেশে আমরা যেভাবে গরু পালন করি সেখানে আমরা প্রোটিনদার খাবারটা বেশি খাওয়া ফেলাই গরুকে, কিন্তু যেই গরুকে আপনি লং টাইম পালবেন, এটা আমার আইডিওলজি থেকে আমি বলতেছি আর কি, এর একটু ফ্যাট জাতীয় খাবার থেকে তার দূরে রাখাই ভালো। তার স্বাভাবিক গ্রোথ হওয়ার জন্য যে যে খাবারগুলো দরকার সেই খাবারগুলো তাকে দিতে হয়।
হুম হুম।
তো আমি ধরেন এখানে আমি তাকে প্রিফার করছি সবসময় সোলার ভুসি।
আচ্ছা
আমার এই গরুটা এখন প্রতিদিন 5 থেকে 6 কেজি সোলার ভুসি খায় সে, আর গমের ভুসি খায়।
আচ্ছা
এরে অন্য কোনো খাবারটা আমি দিতে চাই না, মানে অ্যাকচুয়ালি তাকে ডায়েট কন্ট্রোল করার মতোই পালা আমার, যাতে করে তার শরীরে এক্সট্রা ফ্যাট না জমে এবং সেই জন্য অন্ততপক্ষে তার এই ফ্যাটের কারণে সে কোনো প্রবলেমে না পড়ে।
আচ্ছা আচ্ছা।
এটার জন্য একটু এক্সট্রা কেয়ার। তারপরে ধরেন তাকে একটু গোসল টোসলটা টাইমলি করানো, তার খাবারটা টাইমলি মেনটেন করা, এই কাজগুলো একটু কেয়ারফুলি করতে হয়।
হুম হুম। আচ্ছা
যেমন আমার গরুটাকে আমি সকাল 11টা বাজে একবার খাওয়াই, আরেকবার ধরেন রাত 11টা খাওয়াই। এর ভিতরে সারাদিন শেষ হয়ে খালি বিশ্রামই নেই।
আচ্ছা
কারণ 11টার বাজার খাবার যদি আমি 8টা বাজে দিই, ওর খাবে না, একটু ঢিলা করে, মানে খাওয়ার কম খায়, বেশি খায়, মানে খাইতে চায় না, এরকমটা করে।
আচ্ছা আচ্ছা
তো তার প্রতি একটু যত্নশীল হইতে হয় আর কি। এই যা
আচ্ছা। সোহেল ভাই, গরুটার পিছনে আপনার প্রতিদিন খরচ হচ্ছে কেমন?
আমার এই গরুটা এই পর্যন্ত মাসে সর্বোচ্চ 9,000, সর্বোচ্চ 9,000, মানে 300 টাকায় সে প্রতিদিন চলে তার বর্তমান।
সর্বোচ্চ। আচ্ছা, এটা হচ্ছে বর্তমানে হচ্ছে সর্বোচ্চ, আগে আরো কম ছিল।
জি, আগে কম ছিল, তবে তার জন্মের পরে কিন্তু ওর মা 12 লিটার দুধ দিত।
হুম হুম।
আমি ওর মার কাছ থেকে কোনোদিন দুধ ধোয়াই নেই, এ পুরোটা দুধই সে খাইছে।
আচ্ছা
ইভেন তার এই আরেকটা বাচ্চা যে আমার বকনা হয়েছে, এই বাই রোটেশনালি সে ওই দুধই খাইছে। মানে আমি তার মার কাছ থেকে দুধ আমি নেই নাই কখনো।
আচ্ছা আচ্ছা, বাচ্চাগুলোকে খাওয়াই ফেলতেন।
তো জি জি, ঘটনা হচ্ছে ধরেন এই যে 12 লিটার দুধ কিন্তু সে জন্মের পর থেকে খায় অভ্যস্ত, আমি তার অভ্যস্ত করে ফেলছিলাম ওইভাবে।
হুম হুম। আচ্ছা,
তো 12 লিটার দুধের তখন বর্তমান প্রায় মানে বাজার দর কত ছিল, তো এখন কিন্তু সে কম খাইতেছে, আগে কিন্তু বেশি খাইছে, বাচ্চা অবস্থায় বেশি খাইছে সে।
বাচ্চা অবস্থায় বেশি গেছে।
হ্যাঁ, বাচ্চা অবস্থায় তার কস্টিং ছিল বেশি।
আচ্ছা আচ্ছা। সোহেল ভাই, গরুর কোনো নাম রাখা হয়েছে?
না না ভাই, আসলে আমি এই যে কোনো গরুর সাথে অন্য কিছুর নাম টাম রাখাটাকে আমি ওইভাবে পছন্দ করি না।
আচ্ছা আচ্ছা
কারণটা হচ্ছে নামটা তো ভাই একটু অন্যরকম হয়, এটা মানুষের নাম হতে পারে, একটা ব্যক্তির নামের সাথে গরুর নামটা আমার কাছে কেমন জানি একটা অড লাগে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
আর বিষয়টা হচ্ছে আমি যেহেতু ওরে ছোটোবেলাতে পালতেছি, ও আমার গায়ের ঘ্রাণ শুনলেই বুঝতে পারে আমি আসছি কিনা।
আচ্ছা
নাম দরকার হয় না, আমি কাছে গেলে ও আমার খুব আদর করে বা আমার আদর পাইতে চায় সে। এটা
আচ্ছা, না সেটা কিন্তু আমরা দেখেই বুঝতে পারতেছি যে এরকম একটা গরু আপনি হাতে নিয়ে দাঁড়িয়ে রয়েছেন, গরু কিন্তু খুব শান্তভাবে ধীরস্থিরভাবে এখানে দাঁড়িয়ে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এটা
অন্যান্য গরু কিন্তু সচরাচর এভাবে নিয়ে দাঁড়ানো যায় না।
না না, এই দাঁড়ানো যায় না বলতে হলো আসলে কোনো গরুর কাছে দাঁড়ানো যায় না। আমি মনে করেন আপনি যে গরুটাকে লালন পালন করবেন সে আপনাকে তো আপনার প্রতি তার একটা মহব্বত চলে আসে, কারণ গরুর প্রতি প্রেম হইলে আপনার গরু আপনাকে ভালোবাসতে শুরু করবে। এইটাই আমি যা বুঝি আর কি। আর এরা হিংস্র হওয়ার তো কিছু নেই। আর এমনি তো এই ক্রস ব্রাহ্মা কিন্তু একটু শান্ত প্রকৃতির গরু, শান্ত প্রকৃতির। এরা কখনো ওই যে এই জন্মের পর থেকে লাফালাফি ফালাফালি বা ওই যে মারামারি গুতাগুতি ওগুলা করে না, সে এমনিতে ঠান্ডা সে।
আচ্ছা সোহেল ভাই, যে আপনার এত আদর ভালোবাসার গরু, আপনার সাথে বেশ ভালো বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, এরকম ভালোবাসার একটা গরু আপনি বিক্রি করে দিবেন, খারাপ লাগবে না?
হ্যাঁ, খারাপ অবশ্যই লাগবে, তবে খারাপটা লাগবে না তখনই যদি দেখি যে আমার গরুটা আরও 2 বছর আছে।
আচ্ছা
কোনো আইকনিক খামারি যদি আমার গরুটা পালে তাহলে মনে একটা আত্মতৃপ্তি থাকবে যে আমার গরুটা একটা জায়গায়, একটা ভালো জায়গায় গেছে, একটা ভালো কিছু। আসলে গরুটা শুধু খালি পরবর্তী সময়ে কাস্টমার না পাওয়ার জন্য বিক্রি করা, অন্য কোনো কারণ নেই। কারণ ওরে পালা এখন খুব সহজ, কঠিন কিছু না। আর আমি ইজিলি তার আরও 2 বছর পালতে পারবো, তার টাইম আছে। কিন্তু আত্মতৃপ্তি হবে তখনই যদি একজন ভালো খামারির কাছে বিক্রি করতে পারি। আর কুরবানি হলেও আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, কিছু তো করার নাই তখন আর।
আচ্ছা আচ্ছা, বিক্রির জন্য কিরকম দাম আশা করতেছেন গরুটা?
আসলে ভাই দামটা ওইভাবে মানে কি বলবো, আমি 6 লাখ টাকা চাচ্ছি আর কি, যে আমার এটা মনের আশা আর কি।
আচ্ছা,
আর দেখি বাকিটা আল্লাহর ইচ্ছা।
6 লাখ হচ্ছে চাওয়া দাম, তারপরও যারা নিবে তারা একটু দরদাম করে নিতে পারবে।
জি, এইটা তো থাকেই, দরদাম থাকে, আল্লাহ ভরসা, দেখা যাক কি হয়।
অবশ্যই। হুম, আচ্ছা আচ্ছা, ঠিক আছে সোহেল ভাই, কথা বলে খুবই ভালো লাগলো। দোয়া করি আপনার এই গরুটা যেন কোনো একজন আইকনিক খামারই নেয়, নিয়ে যাতে এটা আরো পালন করে 1-2 বছর, সেই দোয়া করি। তবে কেউ যদি আপনার কাছ থেকে কুরবানির জন্য বা কোনো খামারি যদি সংগ্রহ করতে চায়, কিভাবে এই গরুটা সংগ্রহ করবে সেই সম্পর্কে একটু বিস্তারিত বলবেন।
সংগ্রহ হচ্ছে আমার ফোন নাম্বারটা একটু যদি নিয়ে নেন তাহলে ফোনে তো এখন ফোনে যোগাযোগ করলে আমি মনে করি সবচেয়ে বেটার লোকেশান দিতে।
আচ্ছা, যোগাযোগের জন্য মোবাইল নাম্বারটা বলে দেন।
যে আমার মোবাইল নাম্বারটা হচ্ছে 01712221872।
হুম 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 হুম। আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে তারা গরুটা সংগ্রহ করতে পারবে।
জি জি, ইনশাল্লাহ।
ঠিক আছে। আচ্ছা সোহেল ভাই, সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
জি, আপনাকে ধন্যবাদ, ভালো থাকবেন ভাই।